বাড়ির দিকে যাচ্ছি এখন, বাড়ি গাইস আজকের নাস্তা ডিম আর রুটি। খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। রুটির সাথে কলাও আছে। গাইস আমি এখন কলা খাবো, দেখো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
গাইস আমি কারখানার দিকে চলে এসেছি, খাওয়া দাওয়া করে আমি যাবো কারখানায়। আলছা গাইস এটা ভ্যান উল্টো আসছে কেন, কি হলো?
लेकिन ये
এদিকে
साला कर क्या रहा है यहाँ पे?
উল্টোটা কোথায় যাচ্ছে? গাইস গাড়ি লিক হয়ে গেছিলো, এইভাবে ফেলে রেখেছি দু তিন দিন। দেখতে পাচ্ছ এটা কি পড়ে আছে, এটা আইফোন। দেখতে পাচ্ছ এর কোয়ালিটি মোটামুটি ভালো আছে। কোয়ালিটি দেখবে, এই দেখো, এটা দেখো মোটামুটি ভালো দেখাচ্ছে, কিন্তু এটা লোয়ার ইচ্ছা আছে, তো ওর দাম একটু বেশিই বলছে। নিলে কেমন হবে বলো গাইস? যদি ভালো হয় তোমরা কমেন্টে বলো, যদি ভালো হয় তাহলে নিয়ে নেবো, বুঝতে পেরেছো? তো গাইস কারখানার দরজা দিয়ে চলে যাচ্ছি আমি এখন বাড়ি। এখন একটা বাজে দশ মিনিট, বাড়ি যাচ্ছি এখন আমি। বাড়ি গিয়ে ঘাটটা ধুয়ে নিই তাড়াতাড়ি। আজকে আছে সয়াবিন আলু আর ভাত, খাওয়া যাক, তারপরে দেখা। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি যাচ্ছি এখন কারখানার দিকে, চলে এসেছি কারখানায়। দেখো খাওয়া দাওয়া করেই চলে এসেছি আমি তাড়াতাড়ি, কারণ কাজ আছে একটু। কারেন্ট চলে গেছে এক্ষুনি, এখন সময় সাড়ে চারটে। তো আমরা এখন বাইরের দিকে যাই। চলো।
আমি যাবো না।
তো যেতে হবে না, তোর কি লাগছে? বাইক নিয়ে আসতে যেতে হবে, যাবি? বাইক দোকানে রয়েছে, বাইক সাথে দিয়েছি, লিক লিক হয়েছে বাইকই। গাইস কোয়ালিটি কেমন আসছে কমেন্টে জানাও। বাইরে যাবো এখন, এতে যাই, বাইকটা সারা এসে আগে ফোন করলে তারপর দেখি গ্যারেজে গিয়ে বাইকটা নিয়ে আসবে এবার। গাইস কারেন্ট চলে এসছে এক্ষুনি, কাজে বসে যাই, চলো। তো গাইস আমি এখন কাজ করবো, তোমরা দেখো কি করে মালটা গোল করি। কারেন্ট চলে গেছিলো, ওই জন্য একটু বাইরে গিয়েছিলাম, তোমরা দেখতে থাকো, আমি কাজ করি।
আমি এখন যাচ্ছি এতে গ্যারেজে, টোটোয় করে যাব। টোটো আসুক দেখি, টোটোয় করে গ্যারেজ।
चूतिया बनाया तुमको।
গ্যারেজে চলে এসেছি বাইক নিতে, বাইক সারা হয়ে গেছে। বাইকে দেখি তেল আছে কি না। গাইস আমি বাইক টেস্টিং করার জন্য বদরাবাদে এসেছি, দেখলাম এখানে একটা মানে প্যান্ডেল করা হয়েছে, এখানে মিলাদ হবে মনে হচ্ছে, এটা মসজিদ আছে, এখানে মিলাদ হবে, দেখতে পাচ্ছ। চলো একটু বাড়ি যাই। এইভাবে টেস্টিং করে দেখলাম বাইক ঠিক আছে, ব্রেক টেরেক সব ঠিক আছে, ওকে। আমি এখন যাচ্ছি বাড়িতে। এরাও খাচ্ছে তো বড়।
ওরা মাঠে কিছু পায় না।
হ্যাঁ, এখন বর্ষাকাল। তো গাইস বাইক নিয়ে চলে আসার পরে আমি বাড়ি চলে এসেছি, বিস্কুট খাচ্ছি, নাস্তা এটা সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে তোমাদের বাইক দেখাচ্ছি। চলো এখন টাটা বাই বাই করে কী লাভ। তো গাইস চলে এসেছি বাইকের কারখানা, এখানে বাইক নিয়ে এসেছিলাম। খাওয়া দাওয়া কি বিচ্ছিরি অবস্থা, ময়লা হয়েছে, ফের একবার পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছ ময়লা, দেখো অবস্থা খারাপ, দেখতে পেয়েছো? চলো কারখানার দিকে যাই। তো গাইস আমি এবারে ইলাস্টিক লাগাচ্ছি, ক্যামেরা সেট করছিলাম এখানে। তো দেখো আমি ইলাস্টিক লাগাচ্ছি।
ससुर।
এখন এগারোটা বাজে, শাহিদ এখানে এখনো গেম খেলতেছে, মানে আমিরুল আছে, শাহিদ এখানে এখনো গেম খেলতেছে, আমরা এখনো কাজ করছি। এদিকে ফিরোজ কাজ করতেছে, এদিকে আমি কাজ করতেছি, আর কেউ নেই কারখানায়, সব ছুটি হয়ে গেছে। দেখো গাইস, ওয়াও, আমার লাইটিং তো এখানে, আমার লাইটিং এই যে। তো গাইস আমি এখানে শুয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, কষ্ট হয়ে গেছে ভীষণ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, টাটা বাই বাই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে, আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, বুঝতে পেরেছো গাইস? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে। Tata bye bye, channel subscribe করে দেবে, শিওর কনফার্ম, বাই।